আপনার সাথে তার সাথে কতদিনের দিনের সম্পর্ক ছিল দুই বছরের হ্যাঁ আপনাদের সাথে কোন জায়গায় দেখা হয়েছে বা কোন কোন জায়গা স্থানগুলো একটু বলেন কুয়াকাটা দেখা হয়েছে তারপর যে বাইজিতের বড় মামা তার বাসায় দেখা হয়েছে প্রয়োজনে কুয়াকাটার ভিডিও ফুটেজ আপনি নিতে পারেন সিসিটিভি ফুটেজ আর হচ্ছে এরকম নানা আরোর বাসায় আমার দেখা হয়েছে ওরে আমারে ও ঢাকার বাসায় ছিল

ডেলিভারি চাপ দিছি তারপর কুয়াকাটা যাওয়ার আগে আমি বলছি তারপর সে বলছে যে কুয়াকাটা থেকে এখন এখন এই জায়গা আসছেন আসার পরে তারা আপনার সাথে গত কালকে রাতে থেকে কি ধরনের ব্যবহার করছে পরিবারের লোকজন কি দেখো পরিবারে আমার হচ্ছে যে আম্মুটা মুতার আমার অনেকই ভালো দন্ছে যে বাইজিতের আম্মু বাবা বোন আমার দুই তিনবার খাবার টাবার খাইছে কিন্তু কি বলবো ব্যবহার ব্যবহার একটু ভালো না এই সব পরিবেশে আমি বড়ই হই নাই আপনি আসলে বিবাহ আপনি বিবাহ হইলে এইবেদি তাদের শাশুড়ি এবং ননদের সাথে কি থাকবেন না